হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আমি আপনাদের সামনে আপনার বদরাইল এলাকায় 30 শতাংশের একটি জমি আপনাদের সামনে তুলে ধরছি। মাত্র আপনার শতাংশ 4.5 লাখ টাকা শতাংশ, একেবারে মেইন রাস্তার উপরে। এই যেটা একেবারে মেইন রাস্তার উপরে। এই রাস্তাটা আপনার সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে চলে আসছে। আপনারা অটো রিক্সায় যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন, মাত্র 30 টাকার মধ্যে আপনারা এই জায়গাটার সামনে চলে আসতে পারবেন। এই পুরো জায়গাটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরো জায়গাটা দেখাচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখা যাওয়ার চেষ্টা করবেন। এই যে সীমাটা এখান থেকে যায় এই যে পর্যন্ত, প্রতি শতাংশ 4.5 লক্ষ টাকা, একটা মেইন রাস্তার উপরে। আশেপাশে আপনারা দোকানপাট করতে পারবেন। এই অটো রিক্সাগুলি সরাসরি আপনার সাভার বাজার বাস স্ট্যান্ডে চলে যায়। সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আপনারা সোজা আপনারা এই জায়গাটার মধ্যে চলে আসতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে 30 শতাংশ। এই দেখেন, এখানে আরও সোসাইটি আছে, এখানে আরও প্লট আকারে বিক্রি হচ্ছে। মেইন রাস্তার উপরে আসলে জমি পাওয়া যায় না। আমি আপনাদেরকে জমিটির শেষ প্রান্ত পর্যন্ত দেখাবো, ততক্ষণ আমাদের সাথেই থাকেন।
এইটা ভেঙে ফেলাম, ভেঙে সমতল করেন। বাড়িটা তো ওই যেরকম নিচে, কিন্তু।
এই যে পাশ দিয়ে আবার 6 ফিটের একটি রাস্তা আছে, পিচ দিয়ে আবার 14 ফিট রাস্তা আছে, পিচ দিয়ে 14 ফিটের রাস্তা আছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যেখান থেকে শুরু করে এই পিলার পর্যন্ত, আর পিছন সাইড দিয়েও আবার 14 ফিটের রাস্তা আছে, সেটাও আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু বিভিন্ন ঢাকার বাইরে কিন্তু এগুলি প্লট করে করে রাখছে। এই হচ্ছে শেষ সীমানা। এই পিলার থেকে এখান থেকে 14 ফিটের রাস্তা আবার এখান থেকে এসে ওই প্লটগুলির সাথে মিলছে। 14 ফিটের রাস্তা এর সাথে মিলছে। এই যে দেখেন মেন জায়গাটা। তো আপনারা যারা জমি পরিমাণ হচ্ছে 30 শতাংশ, প্রতি শতাংশ 4,50,000 টাকা। আপনারা যারা মেইন রাস্তার উপরে ঢাকার ভিতরে যারা জমি চাচ্ছিলেন তারা দেখতে পারেন। এই যে দেখেন পাশেই বিভিন্ন কোম্পানিগুলি, এই দেখেন পিলার দিয়ে ওনারা সীমানা বেষ্টনী দিয়ে রাখছেন। তো মেইন রাস্তার উপরে আসলে জমি পাওয়াটা খুবই মুশকিল। এটা হচ্ছে ঢাকা জেলা, থানা ধামরাই, ভদ্রাইল। আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে নাওবাজার হয়ে ওভারব্রিজ হয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন অনায়াসে। এবং এখানে আপনারা দোকানপাট, মার্কেট সবই চলবে। বা আপনারা যদি কোনো কিছু কোম্পানি দিতে চান সেটা চলবে। আপনারা এটা কিন্তু ভেঙে বিক্রি করা হবে না, আপনারা কিন্তু নিলে একসাথেই পুরোটা নিতে হবে। বা আপনারা যে কোনো আপনার অফিসিয়াল স্টাফ যারা আছেন, দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি করা আছে, অফিসিয়াল স্টাফরা আছেন, নিজেদের আত্মীয় স্বজন আছে, সবাই মিলে একসাথেও নিতে পারেন, নিজেরা আলাদা আলাদা প্লট করে নিতে পারেন। এই যে আমরা মেইন রাস্তায় চলে আসতেছি। মেইন রাস্তা এটা কিন্তু এই বদরাইলের মেইন রাস্তা এটাই। এই যে মেইন রাস্তা দেখেন। তো যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।